আসসালামু আলাইকুম friends, welcome to Akhi blog. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দয়ায় ভালো আছি। চলে এলাম আজকে আমাদের ঈদের ব্লগ নিয়ে। আমাদের ঈদের দিনটা কেমন কেটেছে সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি কিন্তু গাড়িতে থেকে এই ভিডিওর ভয়েস ওভার করছি, যদি কারোর কাছে খারাপ লাগে অবশ্যই সেটা ইগনোর করবেন। তো চলুন ঈদের দিন সকাল থেকে ভিডিওটা শুরু করা যাক। ঈদের দিন সকালে হচ্ছে টুকটাক যা কিছুই রান্না করেছিলাম সেটা মানে তিথি আর তানবীর আসছে তাদেরকে দিলাম। তারপর ওরা যেহেতু আসছে ওরা তো চা পাগল, আর তিথি একটু বেশি চা পাগল, এই জন্য তিথিকে একটু বেশি করেই চা দিলাম, একদম কাপটা ভরে দিয়েছিলাম। তো এই তো বুড়িকে দিচ্ছি। বুড়িকে মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছিল ঈদের দিন। আর বুড়ির এই কালারের ড্রেসটা বুড়িকে খুব সুন্দর মানিয়েছেও। আর এখন হচ্ছে তানবীরকে চা দিলাম। ওরা দুই ভাই বোন অনেক দিন পর আসছে আমার বাসায়, যদিও রোজার মধ্যে একবার আসছিল, ইফতারি খেয়ে চলে গিয়েছে, তখন বেশি থাকে নাই, আর হচ্ছে সময়ও ছিল না, আর তখন আমার সঙ্গে কথাও হয়নি তেমন একটা, কারণ আমি নিজেই বিজি ছিলাম আর ওরাও খুব টায়ার্ড ছিল। তো এই জন্য দেখা গেল যে সেদিন আসছে ঠিকই, সেভাবে কথা বলা বা আড্ডা দেওয়া হয়নি। তারপরও যতটুকু ছিল আমার খুবই ভালো লেগেছিল ওরা যখন আসছে। আর নর্মালি ওরা এমনিতেও যখন আসে আমার খুব ভালো লাগে ওরা দুই ভাই বোন যখন আসে। আর এইবারে তো আমি ভেবেছিলাম যে হয়তো আসবে, কিন্তু একটু পরে আসবে বা লেট করে আসবে, কিন্তু ঈদের দিন সকালেই যে ওরা দুই ভাই বোন এসে হাজির হবে এটা আসলে কল্পনা করিনি। যাই হোক, এটা একরকমের সারপ্রাইজই ছিল, আর সত্যিকার অর্থে আমার নিজের কাছে খুব বেশি ভালো লাগছে। আর ঈদের দিন যদিও তেমন কেউ আসেনি, কারণ মানুষের জীবনে সব ঈদ এক সমান যায় না, তো এই ঈদটাও আমাদের জন্য ঠিক সেরকমটাই ছিল। আর এটাই মনে হয় আমার জীবনের প্রথম ঈদ যে ঈদে আমি কিছু রান্না করিনি, যদিও এটা আমার পছন্দ না। আমার পছন্দ হচ্ছে ঈদের দিন অনেক বেশি রান্না করব, কারণ ঈদ হচ্ছে একটা খুশির দিন। আর এই খুশিতে যদি একটু বেশি করে রান্না না করি তাহলে কি করে হয়? আনন্দ করব, খুশি করব, এটা একটা উৎসবের দিন। তো সেদিন যদি বেশি রান্না না করি তাহলে তো আসলে কিছুই করলাম না সেরকম মনে হয়। তো অন্যান্য ঈদে আমি অনেক কিছুই রান্না করি, আর এইবার এটা প্রথম ঈদ আমার জীবনে যেটাতে আমি কিছু রান্না করিনি। যাই হোক, এখন ওদের সঙ্গে অনেকক্ষণ আড্ডা দিলাম। ওরা এখন আমার বড় আপার বাসায় যাবে, অদ্রিও রেডি হয়ে গেছে, আর তানবীর ওদেরকে সালামি দিচ্ছিল, কারণ হচ্ছে ভাই তো বড় ভাই। আর এটার খুব ছোট্ট একটা ক্লিপ আমি আমার চ্যানেলে আপলোড করেছিলাম ঈদের দিন, তো সেটা কেউ চাইলে দেখতে পারেন এখানে কি কি কথা হচ্ছিল। আর এখানে মজার কথাটা কি বলেছে সেটা হয়তো অনেকেই বুঝতে পারেননি। এখানে ওরা দুই ভাই মিলে বলছিল বঙ্গবন্ধু মরেনি, বঙ্গবন্ধু বেঁচে আছে টাকার ভিতরে। তো এটা নিয়ে খুব হাসছিলাম আমি। ওদেরকে টাকা দিল। আর আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে বাবু মানে রাফি হচ্ছে তানভীর যখন ওকে ঈদের সালামি দেয়। ঈদ মোবারক সবাইকে, কেমন আছেন সবাই? ফ্যানটা বন্ধ করে নিলাম। এখন বাজে 2:30, না 3:30। এখন বাজে দিনে 3:30। আমি ভিডিও শুরু করেছি সকাল থেকে, একটুখানি শুরু করেছি। তানভীর তিথি আসছিল, তো ওদের সাথে একটু আড্ডা দিলাম, ওদেরকে একটু হালকা পাতলা নাস্তা দিলাম, ওরা খেলো। খেয়ে অদ্রিকে রেডি করে নিয়ে চলে গেল আপার বাসায়। আমি গোসল করে ঘরের কাজটা শেষ করে নিলাম। সব কিছু শেষ করে এখন বসে আছি। এখন হচ্ছে অদ্রিও চলে আসছে। এখন হালকা পাতলা কিছু খাবো, খেয়ে তারপরে দেখি ভিডিওটা আজকে সারাদিন কী কী করা যায়, ওইগুলা করব। আর আজকে ঈদের দিন তেমন কিছুই করা হয় নাই, কোথাও যাওয়া হয় নাই, কোথাও যাওয়ার ইচ্ছাও নাই, মানে কোনো প্ল্যান নেই। এখন ঘরে একা একা আছি, থাকবো কিছুক্ষণ একা একা। আর যারা আসে আসবে, কথা টথা বলবো, সময় পার করব, এই তো। তো এখন একটু হালকা পাতলা কিছু খাবো, সেমাই খাবো একটু, চলেন। ওরা দুই ভাই বোনের কেউই হচ্ছে সেমাই খায় না, আর আমিও আজকে তেমন কিছুই রান্না করি নেই, কিছুই না। রাতে আমাদের রান্না বান্না সবই হবে, এই জন্য আর এখন কোনো কিছুই রান্না করা হয়নি। নিয়ে নিলাম আমার খাবার, এখন এখানে বসবো আর খাবো। সেমাই খাবো, ওরা তো কেউ নেই, আমি একা। এই প্রথম ঈদের দিন যেই ঈদে আমি কিছুই রান্না করিনি, মানে এটা হলো প্রথম ঈদ যেই ঈদে আমি কিছুই রান্না করিনি। যদিও এটা আমার পছন্দ না, ঈদের দিন কিছু না রান্না করা। ঈদ হচ্ছে এমন একটা দিন যেখানে খুশির কোনো কমতি থাকার কথা না বা থাকে না। এটাই ছিল প্রথম ঈদ যে ঈদে আমি কিছু রান্না করিনি, তাও আবার এটা আমার সবচেয়ে বেশি অপছন্দের ছিল। কিন্তু আজকে আমি এত অপছন্দের হওয়া সত্ত্বেও আজকে আমি কিছুই রান্না করিনি। তবে করব, দেখা যাক, আল্লাহ ভরসা।
সেমাইটা খেয়ে নিই। ফিনিশ। ফোনটা পড়েই যাচ্ছিল হাত থেকে, বেঁচে গেলাম।
ঝাঁজ। যেটা বলছিলাম, এটা হচ্ছে এমন একটা ঈদ, যেই ঈদে আমি কিছুই রান্না করিনি, আর এটা আমার পছন্দও না। আমার কথা হচ্ছে ঈদের দিন হবে এমন একটা দিন যেখানে আনলিমিটেড খুশি থাকবে, অনেক রান্নাবান্না করব, টেবিল ভর্তি খাবার থাকবে, অনেক মানুষজন আসবে, আত্মীয় স্বজনরা সবাই আসবে, খাবে। আর করিও প্রতি ঈদে আমি আমার সাধ্যমতো রান্নাবান্না করি, খাওয়া দাওয়া করি, সবাইকে খাওয়ানোর চেষ্টাও করি। যে আসে খেয়ে যায়, যে না আসে সে খায় না। তবে এটা আমার একদমই পছন্দ না। তারপরও এবার এটাই করতে হলো যে আমি কিছুই রান্না করিনি। তো সেটা কিছুই কেন রান্না করিনি <laughs> সেটা আর এখন না বলি, সেটা অন্য কোনো ভিডিওতে বলবো। আজকে সকালটা এভাবেই গেল। তানবীর তিথি আসছিল, ওরা বেশ অনেকক্ষণ ছিল, ভালোও লাগলো আমার, ভালোও লাগছে আমার, কারণ <clears throat> ওরা দুই ভাই বোন অনেক দিন পর আমার বাসায় আসছে, অনেক দিন পর। লাস্ট আসছিল রোজায়, সেদিন কোনো ভিডিও, উফ, কোকটা খাওয়াতে ই হচ্ছে। যাই হোক, সেদিন ইফতারি খেতে আসছিল, মানে আমি বলছিলাম আসার জন্য, সেদিন আর কোনো ভিডিও করিনি। আর আজকে হঠাৎ করেই যে এত তাড়াতাড়ি আসবে এটা আসলে আমি বুঝি নাই। তারপরও আসছে, খুশি হয়েছি, ভালো লাগছে। ওরা যখন আগে আসতো ওদের ওই ডায়লগগুলো আমি খুব মিস করি। আসার আগে বলতো, "আখি আন্টি আসতেছি, চা বানাই রাখো।" তানবীর, "আখি আন্টি আসতেছি, ঠান্ডা পানি রেডি রাখেন, আর না হয় নাস্তা রেডি রাখেন।" মানে দুষ্টামি করে বলতো নাস্তার কথা, কিন্তু পানিটা আর চা এই দুইটা মানে লাগেই ওরা আসলে। আর নাস্তা পানিতে আমি যা দিই সেটা আলাদা কথা, কিন্তু তানবীরে যখন আসতো তখনই বলতো দুষ্টামি করে যে চা নাস্তা রেডি করেন। তো এটা ছিল দুষ্টামির কথা। তো এই কথাগুলো আমি খুব মিস করি এখন। অনেক দিন হলো ওরা দুই ভাই বোন এগুলো বলেও না, আসেও না। তো আজকে সবার প্রথমে আমার বাসায় আসছে, আমার অনেক খুশি লাগছে, ভালোও লাগছে, এই আর কি। তো যাই, এখন একটু শোবো, শুয়ে রেস্ট করব। আর রাতে কি কি রান্না হবে না হবে সেটা জানি না, তবে আজকে আমি কিছু রান্নাবান্না না দেখাতে পারলেও ইনশাল্লাহ দেখাবো কোনো একটা সময় যে অনেক রান্নাবান্না করতেছি সবার জন্য। তো দেখতে থাকুন ভিডিওটা, যদি ভালো লাগে like, comment, share করে দিবেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
চলতে থাকুক পুরো ভিডিও, দেখা যাক কতটুকু কি শ্যুট করতে পারি। আমি যেহেতু সারাদিন কিছু রান্না করিনি, তো এখন হচ্ছে একটু খিদেও পেয়েছে অদ্রি, তো আমি যেমন তেমন অদ্রিকে খেতে হবে। আর বাবু তো চলে গেছে ওর চাচির সঙ্গে দাওয়াত খেতে, তো এই জন্য এখন একটু হালকা পাতলা রান্না করে নিচ্ছি, জাস্ট এখন রান্না করার জন্য, মানে খাওয়ার জন্য। দুইটা ডিম ভুনা করে নিচ্ছি আর মুরগির রোস্ট করে নিচ্ছি, দুইটা রান ছিল, ওই রান দুইটা দিয়ে। আর অল্প করে পোলাও রান্না করব যেন অদ্রি আর আমি খেয়ে শেষ হয়ে যায়, কারণ হচ্ছে রাতে বড় ভাবি রান্না করবো, মানে আমার বড় যা রান্না করবে সেখানেই খাবো। তো এই ছিল আমাদের আজকের ঈদের ভিডিও।